Purulia Literary Meet দু হাজার চব্বিশ, বক্তা আব্দুল কাফি।
এই Purulia লিটারেরি মিটের যারা কর্মকর্তা, উদ্যোক্তা, আয়োজক, ব্যবস্থাপক, তাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি।
সকলেই শুনুন তার বক্তৃতা।
এমন একটি চমৎকার আয়োজনে আমাকে আপনারা হাজির হওয়ার, উপস্থিত হওয়ার একটা সুযোগ দিয়েছেন, দু চারটি কথা বলার সুযোগ দিয়েছেন বলে। আমি গোড়াতেই আশ্বস্ত করছি যে একেবারে পনেরো মিনিটের বেশি আমি সময় নেব না। ঘড়ি সামনে রেখেছি, ছটা তেত্রিশ বাজে আমার ঘড়িতে, পনেরো মিনিটে আমি শেষ করব। আমার কথা বলার বিষয় শিরোনাম স্থির হয়েছে যে কবিতা, গান, থিয়েটার এদের দায় এবং আমাদের বর্তমান সময়। এখন আপনারা সবাই নিশ্চয়ই এটা খেয়াল করবেন যে এটা একটা বিরাট বড় আলোচনার বিষয়, অনেক রকম তর্কাতর্কি আছে এই এই বিষয়কে নিয়ে। কবিতা, নাটক, গান, বড় অর্থে শিল্প, তার আদৌ কোনো দায় আছে কিনা, এটা একটা জরুরি প্রশ্ন বটে। পৃথিবী উত্তাল হয়ে গেছে এসব প্রশ্ন নিয়ে বহুবার। অনেক ধরনের রচনাকার, শিল্পী তারা বলবার চেষ্টা করেছেন যে দায়টাই নেই, কবির কিংবা রচয়িতার, শিল্পীর দায় কেবলমাত্র শিল্পের কাছে, কেবলমাত্র তার নিজের কাছে, যিনি রচয়িতা তার সততা, সেইটাই সবচেয়ে বড় জরুরি প্রশ্ন। উল্টো পক্ষে আরো একদল মানুষ এরকম বলেছেন, বলেই চলেছেন যে না, তা নয়, শিল্পের কাছে, কবিতার কাছে, সাহিত্যের কাছে, গানের কাছে দায়, কবির নিজের কাছে দায়, শিল্পীর নিজের কাছে দায়, এইটাতে সমস্ত কথা ফুরোয় না। এর বাইরেও কতগুলো কথা বলার থাকে, চাহিদা থাকে, কোনো মীমাংসা নেই এই প্রশ্নের। দুটো পক্ষ আছে, অনেক শিল্পী পছন্দ করে নেন তিনি কোন পক্ষে থাকবেন, কোন মতে থাকবেন, দায় তাকে ভাবাবে কিনা, তাকে পীড়িত করবে কিনা, সেইটা তার চয়েস, তিনি তার দ্বারা চালিত হবেন কিনা সেইটা তার পছন্দ। ফলে শেষ পর্যন্ত আমি আপনাদের কাছে কোনো শেষ কথা, চূড়ান্ত কথা এটা বলতে পারবো না। এবং তার ফলে আমাদের বর্তমান সময়ে শিল্পের, থিয়েটারের, গানের, কবিতার কি দায় আমি প্রত্যাশা করি, সরাসরি তেমন কোনো নিদান সেইটাও আমি দিতে পারবো না।
তার বদলে আমি আপনাদের কাছে একজন শিল্পী কি করে শিল্পী হয়ে ওঠেন, দায় তার থাকুক অথবা না থাকুক, তার কৃতজ্ঞতা, দায়ের প্রশ্ন সরিয়ে দিয়ে তার কৃতজ্ঞতা, সেইটা থাকার কথা কি থাকার কথা নয়, সেই নিয়ে দু একটি কথা আপনাদের সামনে ভাগ করে নেওয়ার চেষ্টা করব। অনুগ্রহ করে এইটা আমার একটি বিবেচনা মাত্র আপনারা খেয়াল করবেন। এতে কোনো শেষ কথা নেই, কোনো নিদান নেই, কোনো চূড়ান্ত সিদ্ধান্ত জানাবার স্পর্ধা আমি দেখাচ্ছি না। কবিতা যখন তৈরি হয়, শিল্প যখন রচিত হয়, সে গানই হোক, নাটকই হোক, কিংবা উপন্যাস হোক, কিংবা যা কিছু হোক। আজকে দুপুরবেলার দিকে এখানে আমরা শ্রমজীবী নারীদের গান, মেয়েদের গান, নারী শ্রমিকের গান, কাজের সঙ্গে যুক্ত থাকা মেয়েদের বেঁচে থাকার সঙ্গে লিপ্ত যে গান, তার একটা চেহারা দেখছিলাম। আপ্লুত হয়ে পড়ছিলাম আমরা সবাই, সবাই মুগ্ধের মতো শুনছিলাম। আমাদেরই চারপাশে থাকা, আমাদের এই প্রকৃতির সঙ্গে জুড়ে থাকা মানুষজন কয়েক হাজার বছর ধরে কি তারও বেশি সময়কাল ধরে বাঁচতে বাঁচতে কিভাবে তাদের অনুভূতিকে গানের মধ্যে, শিল্পের মধ্যে ধরে রাখবার চেষ্টা করেছেন। খুব যে ইতিহাসে নাম থাকবে তাদের এমন কোনো দাবি ছিল তা নয়, খুব যে বাহবা পাওয়া যাবে, খুব যে পত্রিকায় ছাপা হবে, খুব যে বই প্রকাশ হবে, খুব যে মঞ্চ পাওয়া যাবে, এমন কিচ্ছু তাদের চাহিদা ছিল না। তারা এমনকি সন্তানের জন্ম দিতে দিতে পর্যন্ত গান তৈরি করেছেন, গেয়েছেন। তারা তাদের চব্বিশ ঘন্টার প্রাত্যহিক জীবনের যে লড়াই, কাজকর্ম, যাকে তারা তেমন লড়াই বলে সবসময় মনেও করেননি, হয়তো বাঁচা বলে মনে করেছেন, তার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি চরণে তারা তাদের মতন গান বেঁধেছেন, ভেবেছেন। কেউ তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করেনি যে এর কোনো দায় আছে আপনার সামাজিক। এই যে সত্যি সত্যি সাহিত্যের দায় সমাজের কাছে, এটা নিয়ে যারা কথা বলি আমরা, একটু বাবু টাইপের লোকজন, একাডেমিক পেপার টেপার লিখি, আমিও লিখি, এই দ্বিচারিতায় আমিও অভিযুক্ত হতে পারি। খেয়াল রাখা দরকার, এই দায় সংক্রান্ত প্রশ্নগুলি উঠে এসেছে একটা বিশেষ পরিসর থেকে। যখন সত্যি সত্যি কবি বা রচনাকার, শিল্পী তিনি ছিন্ন হয়ে গিয়েছেন, তার চারপাশের বেঁচে থাকার যে পরিসর, অন্যদের সঙ্গে জুড়ে থাকার যে এলাকা, তার থেকে আলাদা হয়ে গিয়ে যখন তিনি শিল্প রচনা করছেন, এই সচেতন প্রয়াস, এই সচেতনতা যখন তাকে তার মাথার উপর চেপে বসেছে, তখনই দায়ের প্রশ্ন এসে দাঁড়িয়েছে বহুবার, বারবার। কারণ বারবার লক্ষ্য করা গেছে তো যে শেষ পর্যন্ত আত্মপ্রকাশ, আমি আমারই যাতনা, আমারই বেদনা, আমারই কাতরোক্তি, এই সব আমি শিল্পের মোড়কে দাঁড় করাচ্ছি। এই সবকে আমি শেষ পর্যন্ত প্রকাশযোগ্য অন্য লোকের কাছে পৌঁছে অন্য লোকের কাছে শিল্প হিসেবে অক্ষয় করে রাখবার বাসনা থেকে সাহিত্যের বা সংস্কৃতির শিল্পের ইতিহাসে একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার হয়ে ওঠার আকাঙ্ক্ষা থেকে, এগুলো কোনোটাই খারাপ আকাঙ্ক্ষা নয়, অসৎ আকাঙ্ক্ষা নয়, অন্যায় আকাঙ্ক্ষা নয়, কিন্তু এই আকাঙ্ক্ষা থেকেই মূলত যারা শিল্পের দিকে এগিয়েছেন তাদের কাছে মাঝে মাঝে দায়ের প্রশ্নটি এসে দাঁড়িয়েছে, কারণ তারা তাদের জীবন থেকে তাদের শিল্প অনেকখানি আলাদা, অনেকখানি দূরের। কিন্তু যে মানুষটি প্রকৃতির সঙ্গে কথা বলতে বলতে বাঁচতে বাঁচতে গান লিখেছেন, নিঃশ্বাস নেওয়ার মতন করে কবিতা তৈরি করেছেন, আর্তনাদ করেছেন কখনো কখনো, উল্লাস প্রকাশ করেছেন, আহ্লাদ প্রকাশ করেছেন কখনো কখনো, তাদের কাছে এই রচনার জন্য আলাদা করে দায় স্থির করার দরকার পড়েনি। শিল্প তাদের জীবনের সঙ্গে ওতপ্রোত। এই যে অঞ্চলে আমরা দাঁড়িয়ে এখন কথা বলছি, সভা করছি, আয়োজন যা চমৎকার করে করেছি, অনেক মানুষ এসেছেন, এই পরিসরের লাগোয়া যে বিস্তীর্ণ অঞ্চল, সেই অঞ্চলের মানুষজনের ক্ষেত্রে জীবনের সঙ্গে শিল্প এরকম যাকে বলে লেপ্টে আছে, লিপ্ত হয়ে আছে, একাকার হয়ে আছে। ফলে তাদের কাছে কার্যত শিল্প রচনা করাই বেঁচে থাকার দায়। শিল্প না তৈরি করে তিনি থাকতেই পারবেন না। গান না গেয়ে বেঁধে, কবিতা না তৈরি করে, কথা না বলে ছড়িয়ে, কিস্সা আখ্যান ইত্যাদির মধ্যে ঢুকে আবার বেরিয়ে না এসে তার টিকে থাকাই সম্ভব হবে না। ফলে গোটা জীবন আর শিল্প গায়ে গায়ে লাগোয়া। আমরা যারা ছিঁড়ে এসেছি, যারা আমরা শিল্পকেও পণ্য আকারে তৈরি করবার চেষ্টা করেছি, প্রতিটি শিল্পের পিছনে একজন নির্দিষ্ট রচয়িতাকেই মালিক হিসেবে চিহ্নিত করার চেষ্টা করেছি। এই কবিতাটির মালিক ইনি, এই উপন্যাসের মালিক ইনি। আমার কথা আপনাদের কারো কারো খুবই বেখাপ্পা লাগতে পারে, কারণ গত অনেক কয়েকশো বছর ধরে তো এইটাই আমাদের অভ্যেস। ওমা, লেখার একজন মালিক থাকবেন না, লেখক থাকবেন না, এ আবার কেমন তর কথা। কিন্তু ঠিকই এইটা আমাদের মাথার মধ্যে গত কয়েকশো বছর ধরে গেঁথে আছে যে একটা লেখার একটা মালিক, একটা রচয়িতা।
এবং তাকে চিহ্নিত করে দেওয়ার মধ্যে দিয়ে এই গোটা সংস্কৃতির ভেতরে একটা নতুন চাল আমরা তৈরি করে ফেলতে পেরেছি। কিন্তু সত্যি সত্যি একটা গান যখন হয়, একজন রচয়িতাকে সামনে রেখে মধ্যস্থতা করে একটা গান যখন হয়, যখন সেটা কেবলমাত্র সেই রচয়িতার দিনলিপির ব্যক্তিগত আকাঙ্ক্ষার প্রকাশ নয়, যখন তার পিছনে আসলে কলস্বর হাজির থাকে, অনেক মানুষ, অনেকের আকাঙ্ক্ষা, অনেকের প্রতিনিধি হিসেবে যখন একজন শিল্পী উঠে আসেন, সেই অনেকের প্রতিনিধি হিসেবে কবির পরিসরটি আস্তে আস্তে বিলীয়মান, ফিকে, আলগা। কিন্তু সত্যিই তো তাই, আপনারা খেয়াল করে দেখবেন, যে কোনো রচয়িতা যখন কোনো গান তৈরি করেন, নাটক তৈরি করেন, কত আলাদা আলাদা মানুষের সঙ্গে সংসর্গে, যোগাযোগে, লড়াইতে, তর্কে, ঝগড়ায়, প্রেমে, ঘৃণায়, বিরূপতায়, বিদ্রুপে একটা রচনা হয়ে ওঠে। সেই রচনায় খোদিত থাকে একটা লোকের নাম, ওই পরিসরের বাকিদের কথা তার মধ্যে আর খুঁজে পাওয়ার সুযোগ থাকে না। এমনকি রচয়িতাও মাঝে মাঝে এই কৃতজ্ঞতাটুকু রাখেন না মনে। আমি কাউকে আঘাত করবার জন্য বলছি না এই কথাটা, আমাকে মার্জনা করবেন না। অনেক সময়, সব সময় নয়, অনেক সময় যে কৃতজ্ঞতা একজন শিল্পীকে আচ্ছন্ন করে থাকার কথা, সেই কৃতজ্ঞতা সেই শিল্পীকে আচ্ছন্ন করে থাকে না। অনেক সময় তিনি নিজেই ঈশ্বর সমান স্রষ্টার মতন একক কৃতিত্ব দাবি করতে থাকেন, তাকে দেওয়াও হয়, তিনি দাবিও করেন। তখনই এই প্রশ্ন আসতে থাকে যে এত মানুষ, আমরা যে তোমাকে কবি হিসাবে পাঠালাম, আমরা যে তোমাকে শিল্পী হিসাবে, গায়ক হিসাবে, রচয়িতা হিসাবে, কথাকার হিসাবে গড়লাম, সবাই মিলে গড়লাম, আমাদের সবার ব্যথার খতিয়ান জমিয়ে রাখবার এবং প্রকাশ করবার দায় ছিল তোমার। অনেক কাল আগে একটা চমৎকার গান শুনেছিলাম আমরা, আপনারাও অনেকে জানেন, ঘুরতি গান। কবি নিজেই লিখছেন, সবার কথা কইলে এবার কবি তুমি নিজের কথা কও, বলো। এটা তো কাজ ছিল কবির, সবার কথা বলার, অনেকের কথা বলার, অন্যের কথা বলার। কখনো কখনো রচয়িতা অন্যের কথা বলতে ভুলে যান, নিজের কথাই বলেন। নিজের কথা বলা কি খারাপ? না, মোটেও খারাপ নয়। কেন খারাপ হবে? কত ব্যথায় তো কবিও থাকেন, শিল্পীও থাকেন, কিন্তু তার সঙ্গে সঙ্গে বাকিদের ব্যথার খবর কবি ছাড়া রাখবে কে?
একটা গোটা ব্যবস্থা শিল্পী তৈরি করে, অনেকে মিলে। আমি পারবো না, তুমি পারো, সবাই মিলে তৈরি করে। এই যারা আমরা মাস্টারি করি, স্কুল কলেজে পড়াই, তারা একটা ছাত্রকে ধীরে ধীরে তিল তিল করে যখন তৈরি করার চেষ্টা করি, তখন খেয়াল পা খেয়াল করি যে গোটা সমাজ নানা দিক থেকে যে যার মতন সাধ্য, দুয়ানা চারানা পাঁচানা, একটু সহচর্য, একটু একটু হাসি, একটু মিঠে কথা, একটু পিচ্চা প্রাণী, এসব দিয়ে গড়ে তুলছে তাকে। আমরা পারিনি, তুমি পারো, এই কথা বলি। শিল্পীও তাই। কৃতজ্ঞতা অতএব শিল্পীর একটা খুব গভীর গুরুত্বপূর্ণ শর্ত হওয়ার কথা। সবসময় হয় না, শিল্পী চুপ করে যান, চুপ করে থাকেন, সব কথায় রা কাড়েন না। কিন্তু কবে তো সেই কবিকে বলা হয়েছিল, কবি বলেছিলেন, মীর তকি মীর, উর্দু ভাষার বিখ্যাত এক কবি, গালিবেরও পূর্ববর্তী। চমৎকার একটি গাজালের দুটি পংক্তি আপনাদের পড়ে শোনাই। কবিকে বলছিলেন কখনো কখনো, আমরা তো অনেক সময় স্বেচ্ছাবৃত নীরবতা নিই, ইচ্ছে করে চুপ করে থাকি, চারপাশে তোলপাড় হচ্ছে, হইচই হচ্ছে, মারপিট হচ্ছে, সব সাফ হয়ে যাচ্ছে প্রায়, বন জঙ্গল জমিন সব। সেই সময়ও কখনো কখনো আমাদের চুপ থাকতে ইচ্ছে করে। সেই রকম চুপ থাকার সময়টুকুতে কবির কাছে, শিল্পীর কাছে এরকম বার্তা পাঠাচ্ছিলেন মীর তকি মীর। দুটি লাইন আপনাদের পড়ে শোনায়। কবিকেই বলছেন, শায়ের হো মত চুপকে রহো আব, চুপ মে জানে জাতি হ্যায়। শায়ের হো, কবি তুমি, চুপকে মত রহো আব। কেন? তার কারণ চুপ মে জানে জাতি হ্যায়, প্রাণ চলে যায় চুপ থাকলে। তাহলে কি করতে হবে? পরের পংক্তিতে বলছেন, বাত করো, বায়াত পড়ো, কুছ বাইতেঁ হামকো বাতাতে রহো। কথা বলো, কিছু কবিতা শোনাও, আমাদের সঙ্গে আলাপচারিতায় নিজের শ্লোক, অমলিন শ্লোক পড়তে থাকো, বলতে থাকো। তুমি চুপ করে গেলে লোক মরে যাবে, মরে যায়ও তো শিল্পী যখন চুপ করে যান বা কেবলমাত্র নিজের কথা বলেন, অন্যের কথা বলেন না, লাশের কথা বলেন না, লুট হয়ে যাওয়া জমিনের কথা বলেন না। ঘর ছাড়া শ্রমিককে গাল ভরা নাম যখন দেওয়া হয় পরিযায়ী শ্রমিক, কি মিঠে, কি আশ্চর্য মিঠে, পরিযায়ী শ্রমিক। আরে ও ঘর ছাড়া, পরিযায়ী নাকি? ও বেড়াতে গেছে, কাজ পায়নি ঘরের কাছে, তাই গেছে দূরে, ঘর হারিয়ে। আলতো নাম দিয়েছি আমরা, পরিযায়ী, পাখির মতো। চুপ করে থেকেছেন কবি।
আমি একটা ছোট্ট কবিতা পড়ে আমার কথা শেষ করব। পনেরো মিনিট বোধহয় পার করে ফেললাম, আর দু আড়াই মিনিট তার মধ্যে। বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা, কবিতা হচ্ছে অনেক। তিনি এরকম একটা কবিতা লিখছেন, আমাদের এই চুপ করে থাকা, অকৃতজ্ঞ থাকা, অন্য মানুষের কথা বলতে না চেয়ে নিজেরই কথা বলা, কেবল এইরকম সময়ে এই কবিতা আমাদের খানিকটা নাড়িয়ে দিতে পারে। চার স্তবকের কবিতা, দ্রুত শেষ করব। আমার সন্তান যাক প্রত্যহ নরকে। আমারই ভাষার একজন কবি তো লিখেছিলেন, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। সেই কথাটাকে খানিকটা মস্করা করে, ব্যঙ্গ করে, কাউন্টার করে, প্রতিবাদ করে বীরেন্দ্র চট্টোপাধ্যায় লিখছেন এই কবিতা। আমার সন্তান যাক প্রত্যহ নরকে, ছিঁড়ুক সর্বাঙ্গ তার ভাড়াটে জল্লাদ। আপনাদের যদি উনিশশো সত্তর সালে লেখা এই কবিতা কোনোভাবে দু হাজার চব্বিশ সালের কোনো বাস্তবতার দিকে তাকাতে ইশারা করে, তাহলে তার দায় আমার নয়, কবিরই দায়। আমার সন্তান যাক প্রত্যহ নরকে, ছিঁড়ুক সর্বাঙ্গ তার ভাড়াটে জল্লাদ, উপড়ে নিক চক্ষু জিহ্বা দিবাদিপ্রহরে নিশাচর সাপদেরা, করুক আহ্লাদ তার শৃঙ্খলিত ছিন্ন ভিন্ন হাত পা নিয়ে শকুনেরা, কতটুকু আসে যায় তাতে আমার যে আমি করি প্রত্যহ প্রার্থনা, তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে। যে আমি তোমার দাস কানাকড়ি দিয়ে কিনেছ আমাকে রানী। বীরেন্দ্র চট্টোপাধ্যায় লিখেছেন, রাজা লেখেননি, আমি বদলে দিইনি শব্দ। যে আমি তোমার দাস কানাকড়ি দিয়ে কিনেছ আমাকে রানী, বেঁধেছ শৃঙ্খলে আমার বিবেক লজ্জা, যে আমি বাংলার নেতা কবি সাংবাদিক রাত গভীর হলে গোপনে নিজের সন্তানের ছিন্ন শির ভেট দিই দিল্লিকে, গঙ্গা জলে হাত ধুয়ে ভোরবেলা বুক চাপড়ে কেঁদে উঠি হায়, আত্মঘাতী শিশুগুলি রক্তে আছে শুয়ে। আমার সর্বাঙ্গ জলে আশ্চর্য চুমায় তোমারই দাক্ষিণ্য রানী দিয়েছ নিভৃতে, এবার পাঠিয়ে দাও প্রকাশ্যে ঘাতক। বাগানে যে কটি ফুল আছে ছিঁড়ে নিতে, প্রত্যেক কাগজে আমি লিখব ফুলের ভেতরে পোকার নিন্দা খুনির বাহবা। প্রত্যহ বাংলার শিশু গোলাপ কটির সর্বনাশে সরগরম করব আমি সভা। আমার সন্তান যাক প্রত্যহ নরকে, ছিড়ুক সর্বাঙ্গ তার ভাড়াটে জল্লাদ, উপড়ে নিক চক্ষু জিহ্বা দিবাদি প্রহরে নিশাচর সাপদেরা করুক আহ্লাদ, তার শৃঙ্খলিত ছিন্ন ভিন্ন হাত পা দিয়ে শকুনেরা কতটুকু আসে যায় তাতে আমার, যে আমি করি প্রত্যহ প্রার্থনা, তোমার সন্তান যেন থাকে দুধে ভাতে। কবি হিসেবে কোনো দায় নেই, শিল্পী হিসেবে কোনো বাড়তি দায় নেই, কোনো দায় নেই, মানুষ হিসেবে আছে।
এটুকুই শিল্পীর মাঝে মাঝে স্মরণ রাখার কথা, এটুকুই শিল্পের কাছে অশিল্পীদের, আমাদের মতন লোকেদের আবেদন। নমস্কার।